এইগুলা কয়দিন হয়েছে ভাইয়া ইনকিউবেটরে দিছ?
এটা হচ্ছে ভাই 21 দিন হয়ে গেছে।
21 দিন হয়ে গেছে। তাহলে এই সপ্তাহে আপনারা বাচ্চা পাবেন। মেয়েদের সাথে অতি সত্বর যোগাযোগ করে রাখেন। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি চলে আসছি মেহেদী ভাইয়ের তিতির পাখির খামারে। দেখেন কত বড় শেড মাশাআল্লাহ। এই তিতির মুরগির খামারে 1200 তিতির মুরগি আছে মাশাআল্লাহ। এর আগেও আমি মেহেদী ভাইয়ের তিতির পাখির খামারের ভিডিও করছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখছেন হয়তো। মাশাআল্লাহ, এইখানে 1200 তিতির মুরগি আছে। এইগুলা সব ডিম দেওয়া শুরু করছে অলরেডি। এখন 100-র উপরে ডিম আসে মাশাআল্লাহ। এইখানে ডিম পাড়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে ফিমেলদের জন্য মাশাআল্লাহ। দেখেন, ওয়াও। আজকের ভিডিওতে আমি মেহেদী ভাইয়ের তিতির মুরগির খামারের বিস্তারিত দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে তিতির পাখি সম্পর্কে সবকিছু জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। অনেকদিন পর আসলাম তোমার খামারে। এখন তিতির মুরগি কতগুলো আছে?
এখন ভাই এখানে 1200 প্লাস আছে।
এবারে যে কয়টা করে ডিম দেয় প্রতিদিন?
এখন ভাই প্রতিদিন আলহামদুলিল্লাহ 100 প্লাস ডিম পাচ্ছে।
মাশাআল্লাহ। বীজ ডিম এবং বাচ্চাকে সেল করা শুরু করছো?
জি ভাই, আমাদের এই ডিম থেকে আমাদের তো নিজস্ব ইনকিউবেটর আছে, ওইখান থেকে জিরো বাচ্চা ইভেন হচ্ছে আমরা 20 ডিম দুইটাই বিক্রি করতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে এখন যদি কেউ কল দেয় দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিতে পারবো।
আচ্ছা চলো তাহলে খামারটা দেখাই, আপডেটটা দেখাই। ওকে চলো।
চলুন ভাই।
মাশাআল্লাহ, দেখেন এইখানে তুষ দেওয়া হয়েছে ধানের কুড়া, যাতে ডিম পাড়তে পারে ফিমেল গুলা। এইখানে যেগুলো দেখতে পারতেছেন সবগুলা ফিমেল। ভাইয়া ফিমেল কতগুলো আছে 1200-র ভিতরে?
ফিমেল আছে ভাই 800 প্লাস।
800 প্লাস, তাই না?
জি
মাশাআল্লাহ, দেখেন এইখানে তিনটা কালার আছে, সাদা, গ্রে আর সিলভার। মাশাআল্লাহ, দেখেন, ওয়াও, দেখেন এইগুলো সবগুলা কিন্তু রানিং। আচ্ছা মেহেদী, আরেকটা বিষয়, এই কেউ যদি কালার দেখে নিতে চায়, তোমরা কি অ্যাডাল্ট পাখি বিক্রি করো?
জি, বিক্রি করি।
সেক্ষেত্রে দাম কেমন হয় এগুলার?
দাম এভারেজ সেমই থাকে।
এবারে সেমই থাকে না? আচ্ছা মাশাআল্লাহ, আপনারা যদি কেউ রানিং তিতির পাখি কিনতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, দেখেন শেডটা কত সুন্দর এবং কত বড় মাশাআল্লাহ। দেখেন এই সাইড থেকে দেখাইতেছি, দেখেন এই পাশে তারপর এই পাশে এল সাইজের মতো, এল প্যাটার্ন, চারপাশে খোলামেলা। আচ্ছা, শীতে কি কোনো সমস্যা হয় ভাইয়া মেহেদী?
না ভাই, শীতে কোনো সমস্যা হয় না। এই যে আমাদের দেখতে পাচ্ছেন আশেপাশে খুব সুন্দর করে ত্রিপল লাগানো আছে।
হ্যাঁ, এগুলা কি নামাই দেওয়া হয় রাতের বেলা?
তো আমরা হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হলে আমরা নামাই দিই এগুলো।
দেখেন এই যে চারপাশে রাস্তার মতো করা হয়েছে বাঁশ দিয়া। এই তিরপল গুলা রাতের বেলা খুলে দেওয়া হয় যাতে ঠান্ডা না লাগে। আর এগুলা দেশি মুরগির মতোই, এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এদের কোনো রোগ বালাই খুব সহজে হয় না মাশাআল্লাহ। দেখেন
এদের হিউমিডিটি পাওয়ারটা অনেক বেশি।
এই তিতির মুরগির ইমিউনিটি পাওয়ার অনেক বেশি মাশাআল্লাহ। দেখেন কি খাবার খাওয়াইতেছে এখন মেহেদী?
এখন হচ্ছে ভাই লেয়ার লেয়ার দিচ্ছি।
লেয়ার লেয়ার না?
হ্যাঁ,
1200 মুরগির জন্য দৈনিক কয় বস্তা খাবার যায়?
2 বস্তা খাবার লাগে আমার এখানে।
2 বস্তা খাবার লাগে মাশাআল্লাহ। সাইড দিয়ে দেওয়া আছে অটো ড্রিঙ্কার, এর আগে আপনাদেরকে দেখাইছিলাম আমি আগের ভিডিওতে মাশাআল্লাহ। দেখেন এই যে এখান থেকে এরা পানি খায়, পানি খাইলে আবার অটোমেটিক ভইরা যায়, যতটুক পানি খায় ওইটুকু আবার অটো ভইরা যায়, সেজন্য এটার নাম অটো ড্রিঙ্কার। একবারে মাথা পর্যন্ত আছে, ওই ভিতরে ড্রাম আছে, ড্রাম থেকে পুরো খামারে পানি সরবরাহ হয় মাশাআল্লাহ। আপনারা যারা তিতির মুরগি সেট করতে চান মেহেদির সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, সাদা কতগুলো আছে মেহেদি?
সাদাগুলো তো ভাই ওইভাবে আসলে কাউন্ট করা হয় নাই, তো অ্যাপ্রক্স হচ্ছে আপনার 20 পিসের মতো আছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এরা সবগুলো একসাথে আবার জমা হইতেছে, এক এক দিক থেকে এক এক দিক যায়। ওয়াও, কত সুন্দর। আর এদের এখন কোনো ওষুধ খাওয়াইতে হয়?
এখন আমরা হচ্ছে ইসেল দিচ্ছি, জিঙ্ক দিচ্ছি। এখন যেন প্রপার ডিমটা যেন আর কি প্রপার আসে, এর জন্য আর কি জিঙ্ক আর ইসেল দিচ্ছি।
ও মাশাআল্লাহ, এটা কি কন্টিনিউ দিতে হয় নাকি
এটা হচ্ছে 5 দিন পর পর দিলে হয়।
5 দিন পর পর? না পানিতে দেও না?
হ্যাঁ, পানিতে।
আচ্ছা দেখেন এই যে অটোমেটিক যে ড্রিঙ্কারটা আছে, এইটা ভিতরে ড্রাম আছে, ওই ড্রামের ভিতরে ওষুধ মিশাইয়া দেয়, সবাই খাইতে পারে মাশাআল্লাহ। দেখেন সুন্দরভাবে খাবারের পাত্রগুলাও দেওয়া আছে, এইখান থেকে এরা সারাদিনে খাবার খায়। 1200 মুরগি মাত্র 2 বস্তা খাবার খায় ভাইয়া, তা তো অনেক কম খাবার খায়
না ভাই,
নাকি এটাই ঠিক আছে? এটাই এবারে?
এটাই এভারেজ 100 কেজিতে।
আচ্ছা আচ্ছা, 100 কেজি, 50 50 100 কেজি খাবার খায় মাশাআল্লাহ। দেখেন ভাই, এই তিতির মুরগি বাচ্চা থেকে এই ডিম পাড়া পর্যন্ত কতদিন সময় লাগে?
তো 5 মাস 5.5 মাস।
ও, তা তো কমই, এতটাও বেশি না। মাশাআল্লাহ। দেখেন আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান, বীজ ডিম নিতে চান, মেহেদির সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, এবং আমার সাথে যোগাযোগ করলেও আমি মেহেদির সাথে কন্ট্যাক্ট করাই দিতে পারবো। মাশাআল্লাহ। দেখেন, ওয়াও, দেখেন মেহেদি ডিম সংগ্রহ করতেছে। এই পাশে স্পেশালি তুষ দিয়ে দেওয়া হয়েছে যাতে ফিমেল গুলা ডিম পারতে পারে। মাশাআল্লাহ। দেখেন তুষগুলা কত সুন্দর করে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন মেহেদির হাতে 4টা ডিম আছে মাশাআল্লাহ। এগুলা সব বীজ ডিম, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন তিতির মুরগির ডিম মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ রানিং তিতির পাখি, 1200 তিতির পাখি আছে এখানে। দেখেন কত সুন্দর, এদের কালার দেখলেই অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এদের মাংস কিন্তু অনেক সুস্বাদু, আপনারা চাইলে মাংস খেতে পারেন তিতির মুরগির মাশাআল্লাহ। কত সুন্দর, ওয়াও, দেখছেন শুধু তিতির আর তিতির মাশাআল্লাহ। এইখানে তুষগুলা দেওয়ার মেন কারণটা হলো এইখানে যাতে তিতির মুরগিগুলা ডিম পারতে পারে সুন্দরভাবে মাশাআল্লাহ। চলেন আমরা এখন আপনাদেরকে ইনকিউবেটর দেখাবো। মাশাআল্লাহ। দেখেন এই ড্রাম থেকেই পুরো খামারে পানি সরবরাহ করা হয়। এই যে পাইপটা গেছে দেখেন, এইখান দিয়ে গেছে, এবং এই যে দেখেন এইখানে যে পাইপের সাথে অ্যাড হয়েছে। আর যদি ওষুধ দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ড্রামের ভিতর গোলায় দেয়, তাহলে সারা খামারে ওষুধ চলে যায় মাশাআল্লাহ। আর এইখানে দেখেন তিতির মুরগির ডিম, আজকে ডিমগুলা সংগ্রহ করা হয়েছে মাশাআল্লাহ। আরো নিয়ে গেছে খামারে ইনকিউবেটরে দেওয়ার জন্য। আর এইগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। আপনারা যারা বীজ ডিম নিতে চান খুব তাড়াতাড়ি মেহেদির নাম্বারে যোগাযোগ করুন, এবং বাচ্চার জন্য যোগাযোগ রাখুন মেহেদির সাথে। ইনকিউবেটর থেকে বাচ্চা বের হইলেই আপনারা ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। তিতির মুরগির ডিম এগুলা কি এমনি তো ভাইজা তো খাওয়া যায় না, সমস্যা নাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই খাওয়া যায়, না কোনো সমস্যা নেই।
আমরা চলে আসছি মেহেদির ইনকিউবেটর রুমে। এইখানে খাবার বানানোর মেশিন আছে এবং ইনকিউবেটরও আছে। ওয়াও মাশাআল্লাহ। দেখেন এইখানে একটা আছে বড় ইনকিউবেটর, এবং
এটা হচ্ছে ভাই 3000 ডিমের ইনকিউবেটর।
এই ইনকিউবেটরে 3000 ডিম ফোটানো যায় মাশাআল্লাহ। আর এইখানে আরেকটা আছে রানিং, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার ভাই, এটাতে 2000 ডিম ইনকিউবেটর।
এটাতে কয় হাজার? এইটাতে 2000 ডিম ফোটানো যায়। আর এই যে পিছনে যেটা দেখতেছি তোমার, এটা কি হ্যাচার না?
এটা হচ্ছে হেসার।
এটাতে কি বাচ্চা ফোটার পর রাখো,
এটা হচ্ছে হ্যাঁ 24 দিন যখন হয়ে যায় তারপরে এখানে রাখি আর কি, বাকি 4 দিন এখানে থাকে আর কি।
মানে বের হওয়ার জন্য, ডিম ফুটে বের হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিম ফুটে আর কি বের হওয়ার জন্য।
মাশাআল্লাহ, এটাকে জানতাম না আমি, এটাও জানা হয়ে গেল। আর এইখানে দেখেন আপনারা একটা মেশিন আছে, এটা দিয়ে খাবার বানায়। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদের। মাশাআল্লাহ। ভাই একটু ইনকিউবেটর খুলে দেখানো যাবে?
ঠিক আছে ভাই, দেখানো যাবে।
দেখেন মাশাআল্লাহ, মাথায় নষ্ট, কতগুলা ডিম, ওয়াও। দেখেন আপনারা যারা এর আগে ইনকিউবেটর দেখেন নাই, দেখেন ফ্যান থাকে, লাইট থাকে। এই লাইট থেকে যে তাপ উৎপন্ন হয় সেই তাপগুলা বাতাসের মাধ্যমে ছড়ায় দেওয়া হয়। মাশাআল্লাহ দেখেন, ওয়াও কত ডিম। এইখানে কয়শো ডিম আছে ভাইয়া? 2000।
হ্যাঁ,
এইখানে মাশাআল্লাহ 2000 ডিম আছে। আপনারা তো দেখলেন পরিস্থিতি, খুব তাড়াতাড়ি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এইগুলা কয়দিন হয়েছে ভাইয়া ইনকিউবেটরে দিছ?
এটা হচ্ছে ভাই 21 দিন হয়ে গেছে।
21 দিন হয়ে গেছে। তাহলে এই সপ্তাহে আপনারা বাচ্চা পাবেন। মেয়েদের সাথে অতি সত্বর যোগাযোগ করে রাখেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। বড় ইনকিউবেটরটাও খুলে দেখাইতেছি, দেখেন মাশাআল্লাহ। এইখানে আছে 3 ভাগের 1 ভাগ ডিম দেওয়া হয়েছে এখানে মাশাআল্লাহ। ডিম প্রতিদিন পারে, প্রতিদিন এখানে ঢোকানো হয় ডিম। দেখেন কত সুন্দর, ওয়াও। আপনারা মেহেদির সাথে যোগাযোগ করেন, যারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন মাশাআল্লাহ। লাগাই দাও ভাই। ভাইয়া সবকিছু তো দেখানো হয়ে গেছে, এখন তোমার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমাদের এই খামারের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা হচ্ছে বাইপাইল এবং নবীনগর বাস স্ট্যান্ড থেকে বাংলাদেশের যেখানে যেখানে বাস চলাচল করে আমরা বাসের মাধ্যমে এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকি এবং এর বীজ ডিমগুলো আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি।
মাশাআল্লাহ, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01681786120।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকো, আগামীতে আবার দেখা হবে তোমার সাথে, আবার আসবো তোমার খামারে ভিডিও করতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ এখানে দেখেন অনেকগুলা দেশি মুরগি আছে, 50টার উপরে। এখান থেকে মেহেদি দেশি মুরগির ডিম এবং বাচ্চা সংগ্রহ করে নিজেদের আমিষের চাহিদা মেটানোর জন্য মাশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।